আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটি চমৎকার ভিডিও করব আপনাদের জন্য। সেটা হচ্ছে যারা অস্ট্রেলিয়ার ভিসার জন্য অনেক কাঙ্ক্ষিত আশা নিয়ে বসে আছেন বা চিন্তা ভাবনা করছেন এই বছরে অস্ট্রেলিয়া যাবেন ভিজিটর ভিসা বা স্টুডেন্ট ভিসা বা স্কিল মাইগ্রেশন ভিসা নিয়ে যদি কেউ অস্ট্রেলিয়ায় যেতে চান, সেক্ষেত্রে তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইভেন হচ্ছে যদি কোনো আপনাদের কমেন্ট থাকে তাহলে কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি অথেন্টিক মনে হয় তাহলে একটু সবার মাঝে শেয়ার শেয়ার করে দিবেন এবং একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের কিছু বিশেষ কিছু ইম্পর্টেন্ট টপিকস আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যারা এই বছরে অস্ট্রেলিয়া যাওয়ার চিন্তা ভাবনা করছেন তারা আপনারা দ্রুত অ্যাপ্লাই করতে পারেন, কারণ প্রতি বছরে কিন্তু সব দেশেরই একটা টার্গেট থাকে যে এই বছরে এই পরিমাণ ট্যুরিস্ট তারা হচ্ছে আনবে, এই পরিমাণ ট্যুরিস্টে তাদের ভিসা দিবে। তো ট্যুরিস্টদের কিন্তু সবসময় একটা কোঠা থাকে। তো অস্ট্রেলিয়া বলেন, আমেরিকা বলেন, লন্ডন বলেন, ইউরোপ বলেন, সব দেশের একটা কোঠা ওয়াইজই ওরা কিন্তু ভিসাগুলো ইস্যু করে। অনেক সময় অনেকেই বল মনে করে যে আমার পাসপোর্ট এত ভারী, আমার ডকুমেন্টস অনেক হাই, আমার ব্যাংক স্টেটমেন্ট অনেক স্ট্রং, কিন্তু আমাকে ভিসা দিল না কেন, আমাকে হচ্ছে রিফিউজ হয়েছে কেন? এই যে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকে। তো এই দ্বিধাদ্বন্দ্বের ইস্যুটা হচ্ছে যে সে আসলে জানে না যে তার হয়তো কোঠা শেষ হয়ে গেছে, অথবা তার ফর্মে কিছু ভুল থাকতে পারে, অথবা তার ট্রানজ্যাকশনে কোনো ভুল থাকতে পারে, বা তার অ্যাপ্লিকেশনে ভুল হয়েছে। এই যে এই সামথিং ভুলের জন্য কিন্তু অনেক সময় অস্ট্রেলিয়ার ভিসাটা কিন্তু হয় না। সে দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে আমি বলবো যে অবশ্যই একটু খেয়াল রাখবেন যারা অ্যাপ্লিকেশন করবেন, যারা অস্ট্রেলিয়ার রিয়েল ট্যুরিস্ট, যারা অস্ট্রেলিয়ার হচ্ছে ভিজিটরের কাজটা বা স্টুডেন্টের কাজটা প্রপারলি সবসময় করে থাকে, তাদের মাধ্যমে আপনারা অস্ট্রেলিয়া অ্যাপ্লিকেশনটা করবেন। কারণ অস্ট্রেলিয়া অ্যাপ্লিকেশন সবাই করতে পারে না, এটা খুবই এক্সপিরিয়েন্সের দরকার হয় এবং বোঝার বিষয় থাকে। ফর্ম বলেন, ডকুমেন্টস বলেন, ডকুমেন্ট মার্জ করে কিভাবে সাবমিট করতে হবে, কোন ডকুমেন্টসে কি পরিমাণ হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন কিভাবে দিতে হবে, আপনার হচ্ছে ব্যাংক ট্রানজেকশনটা কেমন করতে হবে, কতটুকু বাজেট থাকলে, কতটুকু ব্যালেন্স থাকলে আপনার ভিসাটা রেশিও ভালো থাকবে, এবং হোটেল বুকিং কিভাবে দিতে হবে, এবং সেটা কি পার্মানেন্ট হোটেল বুকিং দিতে হবে কিনা, মানে পার্মানেন্ট না সরি আমি বলতে চাচ্ছিলাম যে কনফার্ম হোটেল বুকিং হবে কিনা, এই যে বিষয়গুলো, এগুলো যদি আপনি প্রপারলি না ইউজ করে জমা দেন তাহলে কিন্তু আপনার ভিসা হবে না। তো একটু একটু বোঝার বিষয় আছে, যারা অস্ট্রেলিয়ার অরিজিনাল ফাইল করে এবং অনেক বছর ধরে যারা অস্ট্রেলিয়ানের শুধু কাজ করে তাদের মাধ্যমে যদি আপনার ফাইল প্রসেস করেন ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। তো দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই, এর মধ্যে আমি কিন্তু এর আগে অনেক ভিডিওতে বলেছি যে আমরা কিন্তু অস্ট্রেলিয়ার কাজ প্রপারলি অনেক বছর ধরে করি। আমাদের প্রতিষ্ঠান টু থাউজেন্ড থ্রি থেকে আমরা এই পেশায় আছি। তো দেখেন এইবার আমি কতগুলো আবার অস্ট্রেলিয়ার ভিসা অ্যাকসেপ্ট করেছি। আমরা তো একসাথে জমা দেই, তো এগুলো তো ই ভিসা, আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার ভিসাটা কিন্তু ই ভিসা, ই ভিসা কিন্তু আপনার হচ্ছে আমাদের ইমেলে চলে আসে, ঠিক আছে। তা দেখেন এই যে আপনার অস্ট্রেলিয়ার একটা পেয়েছে, তারপরে এটা পেয়েছি গত সপ্তাহে ই ভিসা, এটা ইনি পেয়েছে হচ্ছে আপনার তিন বছরে মাল্টিপল ভিসা পেয়েছে, ঠিক আছে। তারপরে ইনি পেয়েছে এক বছরে মাল্টিপল ভিসা। এই যে এগুলো আসলে ভিসা কপি হচ্ছে ভিডিওতে দেখানো ঠিক না, তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ অস্ট্রেলিয়ার ভিসা হয়েছে। আমাদের কিন্তু অস্ট্রেলিয়ার ভিসা সাকসেস রেট অনেক বেশি, বলেন তো কিভাবে? কারণ আমরা হচ্ছে যে সিক্স হান্ড্রেড ভিসা, এটা হচ্ছে ইস্যু হয়েছে আপনার এনার ভিসা এক বছরের ভিসা পেয়েছে, আপনার ছাব্বিশ সাল পর্যন্ত এনার ভিসা আছে আর কি। সো যারা আপনার হচ্ছে অস্ট্রেলিয়ার ভিসাটা তো এমনি আসলে দিবে না, অস্ট্রেলিয়ার ভিসা নেওয়ার জন্য কিছু প্রসেস ফলো আপ করতে হবে। সেটা হচ্ছে আপনার ব্যাংকে মিনিমাম বিশ থেকে পঁচিশ বা যত বেশি আপনি অ্যামাউন্ট দেখাতে পারেন ভিসার রেশিওটা তত ভালো থাকবে। তবে আপনার ট্রানজ্যাকশনটা অবশ্যই ফলো আপ করতে হবে। ট্রানজ্যাকশনটা যদি একটু এলোমেলো হয় বা হচ্ছে সেটা যদি আপনি ক্লিয়ারেন্স না দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা রিফিউজ হতে পারে। অনেকে প্রশ্ন করতে পারেন যে আপু আমার ট্রানজ্যাকশন এক দুই কোটি টাকা, তিন কোটি টাকা ট্রানজ্যাকশন, আমার রিমাইনিং ব্যালেন্স আছে পঞ্চাশ লাখ টাকা, কিন্তু আমার ভিসা দেয়নি। এই যে একটা রিজন, এটা কেন দিল না, এটাই আপনার বুঝতে হবে। যে আপনার যে ট্রানজ্যাকশনটা আপনি ওখানে উল্লেখ করেছেন সেই ট্রানজ্যাকশনের সাথে আপনার সম্পত্তির সাথে আপনার ট্রানজ্যাকশনের সাথে আপনার বিজনেস ওরা মিল পায় না খুঁজে, এই কারণেও আপনাকে রিফিউজ করতে পারে। ধরুন ধরেন যে আপনার অ্যাকাউন্টে সবসময় পাঁচ থেকে দশ লাখ টাকা আসা যাওয়া করে, যা সর্বোচ্চ দশ লাখ টাকা ইন করে, এর মধ্যে দুই লাখ ধরে আবার ডেবিট হয়, তিন লাখ ক্রেডিট হয়, এক লাখ ডেবিট ক্রেডিট, এরকম মধ্যে থাকে। হঠাৎ করে আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা আরটিজিএস হয়েছে বা আপনার অ্যাকাউন্ট থেকে ত্রিশ লাখ টাকা আরটিজিএস হয়েছে। তো এই যে এতগুলো হঠাৎ করে যখন একটা বড় অ্যামাউন্ট ইন হয় এবং আউট হয়, তখন সেটা ক্লিয়ারেন্স ওরা দেখতে চায় যে আপনি এই টাকাটা কি পারপাসে এসেছে এবং কি পারপাসে আপনি এই টাকাটা আউট করেছেন, সেটা ক্লিয়ারেন্স দিতে হয়। এই কারণেও কিন্তু এই বিষয়গুলো মানে ভিসাগুলো রিফিউজ হয়, বিশেষ করে অস্ট্রেলিয়া এবং লন্ডনের ক্ষেত্রে। কারণ অস্ট্রেলিয়া লন্ডন কিন্তু ওই সেম রুলসে চলে। সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে, আপনার ট্রানজ্যাকশন দিক থেকে একটু খেয়াল রাখতে হবে। এবং ধরেন আপনি একটা আপনার সম্পত্তি বিবরণ দিলেন, আমার হচ্ছে আপনি সব মিলে আপনি দেখে গেছেন যে আপনি দশ কোটি টাকার আপনার সম্পত্তি আছে, আপনার ব্যালেন্স আছে পঞ্চাশ লাখ টাকা। তো অল এভারেজ আপনার একটা ড্রাফট কপি দিতে হবে, সামারি দিতে হবে যে আমার সম্পত্তি বিবরণ টোটাল হচ্ছে দশ কোটি পঞ্চাশ লাখ টাকা, এই এই পারপাসে এই ইস্যুতে আমার এখানে ইন হয়েছে। এগুলো কিন্তু আপনাকে ক্লিয়ারভাবে আপনাকে বুঝাইতে হবে, আদারওয়াইজ আপনার সবকিছু থাকা সত্ত্বেও আপনি ভিসা পাবেন না। তো এই বিষয়গুলো যদি একটু ক্লিয়ার করতে চান বা যারা দীর্ঘদিন আপনার অস্ট্রেলিয়া কাজ করে, তাদের সাথে যদি কাজ করেন ইনশাল্লাহ আপনার ভিসা সাকসেস হবে। আর একটা বিষয় হচ্ছে যাদের ছেলে মেয়ে অস্ট্রেলিয়া পড়াশোনা করে, ধরেন আপনার ছেলে অস্ট্রেলিয়া আছে বা মেয়ে অস্ট্রেলিয়া আছে বা আপনার ইয়া ভাই বোন অস্ট্রেলিয়াতে আছে, সেক্ষেত্রে যদি আপনি ভিসা নিতে চান, এটা ভিসা পাওয়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিসা পাবেন। সেক্ষেত্রে আপনার ব্যাংকে অত বেশি থাকতে হবে না, মাত্র পনেরো থেকে বিশ লাখ টাকা থাকলেই হবে। ধরেন আপনার মেয়ে ওখানে আছে, কারণ আপনার মেয়ে কিন্তু আপনার ডকুমেন্টস দিয়েই গেছে, আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়েই গেছে, সো আপনার কিন্তু অল প্রিভিয়াস রেকর্ড কিন্তু ওদের কাছে রয়ে গেছে। সো আপনি যখন আবার রিসাবমিট করবেন আপনার ফাইলের জন্য, সেক্ষেত্রে কিন্তু ওই ডকুমেন্টসগুলোই আপনি অ্যাপ্লাই করতে পারেন, জাস্ট ব্যাংকটা আপডেট করে এবং নোটারিজগুলো একটু আপডেট করে আপনি সাবমিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভিসা প্রাপ্তিতে কোনো প্রবলেম হবে না। এর জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব যে যাদের মেয়ে ওখানে আছে, ভাই বোন ওখানে আছে, তারা যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, আমরা আপনাকে প্রপার ওয়েতে আপনার হচ্ছে ফাইলটা প্রসেস করে দিতে পারবো এবং ভিসা প্রাপ্তিতে আপনার সর্বোচ্চ সহায়তা করতে পারবো, আশা রাখছি ইনশাল্লাহ। আরেকটা হচ্ছে, আরেকটা বিষয় একটু খেয়াল রাখবেন, ধরেন আপনার নিজের ভাই থাকে ওখানে বা আপনার বোন থাকে ওখানে, সেক্ষেত্রে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে সিকিউরিটি বন্ড। যদি আপনার ধরেন আপনি কোনো কারণে আপনার নর্মাল ট্যুরিস্ট ভিসা আপনি রিফিউজ হয়েছেন, আপনার যে ব্যাংক ব্যালেন্স আপনি সবকিছু দিয়েছিলেন, সেক্ষেত্রে আপনি রিফিউজ হয়েছেন, এই ক্ষেত্রে আপনি আরেকটা অপশনে যেতে পারেন, সেটা হচ্ছে সিকিউরিটি বন্ড। সিকিউরিটি বন্ডের মানে হচ্ছে ধরেন আপনার বোন ওখানে থাকে বা ভাই ওখানে থাকে, সে যদি আপনার আর হচ্ছে সিকিউরিটি দিয়ে যদি তাদের আপনার এম্বাসিতে যদি তারা একটা অ্যামাউন্ট শো করে, ধরেন একজনের জন্য ওরা আপনার হচ্ছে বাংলাদেশের টাকা হচ্ছে ছয় লাখ টাকা ওরা চার্জ করে, তো ছয় লাখ টাকা আপনি যদি ওখানে ডিপোজিট করেন, ডিপোজিট করে একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আউট করে যদি ডিপোজিট করেন, তখন হয়তো আপনাকে ওই আপনার বোনকে বা ভাইকে কল দিবে যে আপনার এখান থেকে আপনার বোন অ্যাপ্লাই করেছে, সে আপনার সব ডকুমেন্ট চেক করেছি এবং আপনি আপনি এখানে যদি সিকিউরিটি বন্ড দেন তাহলে আমরা তাদের ভিসা ইস্যু করতে পারি। তো সে যদি ওখানে বলে যে হ্যাঁ আমি সিকিউরিটি বন্ড দিব, আপনি আমার ভাইয়ের ভিসা বা বোনের ভিসা ইস্যু করে দেন, তাহলে কিন্তু ভিসাটা ইস্যু হয়ে যাবে। তো ধরেন আপনি দুই সপ্তাহের জন্য একটা সময় নিয়ে অ্যাপ্লিকেশন করেছেন, দুই সপ্তাহ পরে সে যখন ব্যাক করবে তখন ওই যে ছয় লাখ টাকা যে সিকিউরিটি বন্ড হিসেবে তাদের কাছে জমা থাকলো, সেই টাকাটা অটোমেটিক তাদের ব্যাংকে চলে যাবে, মানে আপনার ভাইয়ের ব্যাংকে চলে যাবে। তো এই জন্য আপনার টাকা রিফান্ডেবল, এটা কোনো সমস্যা নেই, জাস্ট ওটা সিকিউরিটি চায় যে আপনি গেলে যেন ফিরে আসবেন, সেটার জন্য সিকিউরিটি চায়। এর জন্য আপনি যদি নিজের ভাই বোন থাকে একান্ত নর্মালি যদি আপনি ভিসা নাই পান এবং আপনি যদি যাইতেই হয়, এই একটা ইস্যুতে কিন্তু আপনি ভিসা পাবেন। আর সেই ইস্যুগুলো যদি আপনারা কারোর সাথে না বুঝতে পারেন, আমাদের সাথে চলে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনার ভিসা সাকসেস করে দেওয়ার জন্য সর্বচেষ্টা করবো এবং এই ভিসাগুলো রিফিউজ হয় না, ঠিক আছে। অলরেডি আমরা অলরেডি তিনটা ভিসা এরকম ডান করে ফেলেছি, আরও একটা পাইপলাইনে আছে, চারজন যাবে ওনারা, ওনাদের হচ্ছে ভাই ওখানে থাকে, সে এখান থেকে ফুল ফ্যামিলি নিয়ে যাবে। তো এই বিষয়গুলো যদি আমাদের সাথে শেয়ার করতে চান, ইনশাল্লাহ আমি প্রপারলি আপনাদের সাথে শেয়ার করব এবং হচ্ছে আপনার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সর্বোচ্চ সহায়তা করতে পারবো। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাই না। যদি অস্ট্রেলিয়া নিয়ে কেউ কথা বলতে চান বা ইমিগ্রেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসা অথবা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসা বা ভিজিটর ভিসা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনাকে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করব। আমাদের ভিসা অফিসটা হচ্ছে পান্থপথ সমরিতা হসপিটালের পাশেই, একদম মেইন রোডে সাইনবোর্ড আছে ভিসা ফাস্ট। আর আমাদের ইউটিউব চ্যানেল ভিসা ফাস্ট, এটা তো জানেনই, স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করলেও দেশ ও দেশের বাইরে যারা আছেন তারাও আমাদের সাথে কথা বলতে পারবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।